হাওড়া কর্পোরেশনে প্রায় 400 বিপজ্জনক বাড়ি, আতঙ্কে বেশ কয়েক হাজার মানুষ। আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, আসছে বর্ষাকাল, আর কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষার দেখা মিলবে। আর এতেই আতঙ্কিত হাওড়ার বিপজ্জনক বাড়ির বাসিন্দারা। হাওড়া শহরে প্রায় 400-রও বেশি বাড়ি বিপজ্জনক বলে ঘোষণা করেছে হাওড়া কর্পোরেশন। সবকটি বাড়িতে নোটিশ দেওয়া সত্ত্বেও মালিক পক্ষ কোনো রকম সচেতন দেখাতে অক্ষম, কারণ বেশিরভাগ বাড়ির মধ্যে শরিকি ঝামেলা ও মালিক ও ভাড়াটিয়াদের মধ্যে ঝামেলাকে কেন্দ্র করে বাড়িগুলি কোনো রকম রিপেয়ারিং এর কাজ করতে পারছে না, আর মৃত্যুর ভয়ে ভুগতে হচ্ছে সেই সকল বাড়ির বাসিন্দাদের। হাওড়া কর্পোরেশনে প্রায় 400 বিপজ্জনক বাড়ি, আতঙ্কে বেশ কয়েক হাজার মানুষ। বালি পৌরসভার অন্তর্গত প্রায় 27টি বাড়ি এবং হাওড়া কর্পোরেশনের অন্তর্গত সবকটি মিলে প্রায় 400টি বিপজ্জনক বাড়ি দেখা গেছে এবং প্রত্যেকটি বাড়িতে বারবার নোটিশও পাঠানো হয়েছে। সেখানকার লোকজনকে বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটি ছেড়ে দেওয়ার জন্য, নতুন করে ডেভেলপমেন্ট করে থাকার জন্য। বালি পৌরসভার অন্তর্গত Ichke Chatterjee street, Girish Ghosh road, Hempal lane, GT road, Liluah, Belur, Bally, Salkia, Dharmatala road, Badhaghat, Kadamtala সহ বিভিন্ন এলাকায় যে সমস্ত বিপজ্জনক বাড়িগুলি রয়েছে সেখানে কোথাও শরিকি ঝামেলা এবং কোথাও বাড়িওয়ালা ভাড়াটের ঝামেলা চলছে বলে জানিয়েছে পৌর প্রশাসক সুজয় চক্রবর্তী। বিপজ্জনক বাড়ির বাড়িওয়ালা জানিয়েছেন যে কিছু লোককে টাকা পয়সা দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে এবং কিছু ভাড়াটিয়াদের শিফটিং করে দেওয়া হয়েছে, কিন্তু বেশ কয়েকজন ভাড়াটিয়া জায়গাটা ঠিক করতে দিতে চাইছে না। ভাড়াটিয়ারা যদি রাজি হয়ে যায় তাহলে তাদের যে জায়গা রয়েছে সেটি নির্দিষ্ট জায়গায় তারা শুধুমাত্র বানানোর খরচ দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারে। একদিকে ভাড়াটিয়া জানিয়েছেন যে আমাদের ন্যায্য প্রাপ্য যেগুলো আমাদেরকে যদি দেওয়া হয় আমরা নিশ্চয়ই সেখানে নতুন করে বাড়ি হতে দেব। বেশ কোনো কোনো জায়গায় বাড়িওয়ালা বা ডেভেলপার ভাড়াটিয়াদেরকে অন্য জায়গাতে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। প্রশ্ন উঠছে, যদি কোনো অঘটন বা দুর্ঘটন ঘটে তার দায় কে নেবে? পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে যে বারবার তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে এবং মিটিং করেও বলে দেওয়া হয়েছে, তারপরেও তারা বিষয়টা গুরুত্ব দিচ্ছে না। সামনে আসছে বর্ষাকাল, বাড়ির কোথাও ছাদ ভেঙে যাচ্ছে তো কোথাও সিঁড়ি ভেঙে যাচ্ছে। কিছুদিন আগেও দেখা গেল হাওড়ার কোনাতে এক ভদ্র মহিলার ছাদ ভেঙে পড়ে মৃত্যু হলো। আর এই বর্ষার মরশুমে যদি অঘটন বা দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে? হাওড়া কর্পোরেশন না হাওড়াবাসী?
दादा, आप लोग वो हेमपाल लाइन जीटी रोड पर जो बाड़ी है उसमें कितना साल से रह रहे हैं?
वहाँ हो गया हम लोग सब दादा का जमाना, दादा पहले रहता था, उसके बाद पिताजी, उसके बाद हम लोग आए।
अच्छा, क्या परिस्थिति है बाड़ी का वहाँ?
बाड़ी का परिस्थिति बहुत ही ख़राब है। सीढ़ी टूट रहा है, सीढ़ी का अवस्था ख़राब है, छत्ता टूट रहा है, छत्ता पूरा पानी चू रहा है वहाँ से।
बरंडा टूटा हुआ है, बरंडा गिर गया, भयंकर अवस्था है, वहाँ रहना वहना मुश्किल है बहुत।
आप लोग अभी कहाँ रह रहे हैं, कैसे रह रहे हैं?
हम लोग अभी बाड़ी वाला हम लोग का एग्रीमेंट कर दिया है। हम लोग 2019 में यहीं पर बीके पाल जनबक्सों में रहते हैं।
तो यहाँ रह रहे हैं, वहाँ तो फिर आप लोग को जब बनेगा तो वहाँ तो आप लोग चल जाइएगा ना?
हाँ, अगला मनाएंगे तो घर देंगे बोले हैं, तो वहाँ रहेंगे कि कुछ आदमी के चलते बाड़ी बन नहीं रहे।
वहाँ अभी कितना परिवार है अभी?
वहाँ पर मिनिमम हम लोग तो 10-12 जन एग्रीमेंट कर लिया है और 10-12 जन अभी एग्रीमेंट कर नहीं रहा है। वो लोग के चलते आज 5 साल हो गया हम लोग यहाँ रहते, वो लोग खाली करने नहीं मांग रहा है।
तो
जब तक बिल्डिंग गिर जाएगा, कुछ घटना घटेगा,
10 तो परिवार वहाँ रह रहा है, 8-10 तो परिवार, जब तक तो बड़ा सारा दुर्घटना घट सकता है।
बहुत भयंकर दुर्घटना कर सकता है। अगला कुछ हालत बने, कब छत्ता गिर जाए, माने भयंकर, कुछ बोल नहीं सकते, इतना भयंकर अवस्था है बिल्डिंग का।
आपका नाम?
लालू दुबे।
সমস্যা হচ্ছে ওখানে।
ওখানে আমরা ওদের সঙ্গে, মানে যারা টেনেন্ট আছে তাদের সঙ্গে বসেছিলাম। বসাতে কিছু ভাড়াটে শিফটিং নিয়েছে, কিছু ভাড়াটে তারা টাকা পয়সা নিয়ে মানে খালি করে দিয়েছে। আর আরও কিছু 8-10 জন আছে যারা শিফটিংও নিতে চাইছে না, আর ব্যাক মানে কোনোভাবে বসতে চাইছে না, ওরাই না বিল্ডিংটা করতে দিতে চাইছে, এটাই ডিস্টার্ব করছে ওরা।
আচ্ছা, আপনারা তো ওখানে ডেভেলপিং করবেন, তো ভাড়াটিয়াদেরকে কি রেখেছেন, আপনাদের শর্ত কি রেখেছেন?
হ্যাঁ, আমরা ডেভেলপমেন্ট। আমাদের শর্ত এটাই যে যদি ওরা কিনতে চায় তো এখনকার যে মার্কেট প্রাইস হিসেবে, কস্ট ভ্যালু হিসেবে ওদেরকে সেইভাবে যতটা স্কোয়ার ফুট আছে ওদেরকে দিয়ে দেবো। ওরা সেই অ্যামাউন্টটা আমাদেরকে দিলে আমরা রেজিস্ট্রি করে দেবো। আর যদি ওরা ভাড়া ভাড়া থাকতে চায় তাহলে ওদের যেটা ন্যায্য আমাদের ভাড়া সেটা ওরা আমাদেরকে দেবে, ওদের যতটা স্কোয়ার ফুট সেটা আমরা দিয়ে দেবো।
মানে তাদের যা প্রাপ্য সেটা আপনারা করে দেবেন।
হ্যাঁ, সেটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ।
এখন যে অসুবিধা হচ্ছে ওখানে, বাড়িটা তো অনেক পুরনো, যখন তখন ভেঙে পড়তে পারে, প্রায় 100 বছর পুরনো।
হুম।
তো আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন প্রশাসনিকভাবে?
আমরা প্রশাসনকে নানা রকমভাবে চিঠি দিয়েছি, কর্পোরেশন বা সব জায়গায় দেওয়া হয়েছে, যাতে আমাদের ওপর কোনো প্রেশার না পড়ে। আর ওদেরও শিফটিং করতে বলা হচ্ছে। আর আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাইছি যে ওরা যাতে এই নিউজটা দেখে ওরা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেয়, যাতে তাড়াতাড়ি শিফটিংটা করে নেয়।
এত পুরনো বাড়িতে ওরা থাকছে, প্রাণের ভয়ও তো থাকতে পারে ওদের, যখন তখন পড়লে তো 8-10টা মানুষের ক্ষতি হতে পারে।
হ্যাঁ।
বাড়িটা তো অনেক পুরনো, এতগুলো ভাড়াটিয়া থাকছে ওখানে, বাড়িটা যদি পড়ে বা কিছু দুর্ঘটনা হয় তো অঘটন তো ঘটতে পারে নাকি?
হ্যাঁ, সে তো ঘটতেই পারে, অনেক পুরনো বাড়ি আছে।
তো তাদেরকে কি আবার আপনারা গিয়ে জানাবেন যে আপনারা একটু, সামনে বৃষ্টির সিজন আসছে?
সেটা তো কোনো ব্যাপার না, নিশ্চয়ই জানাতে পারি। আর আপনাদের মাধ্যমেও আমরা জানাচ্ছি যাতে ওরা এই নিউজটা দেখে একটু ওরাও নিজেরা নিজেদের সেফটি প্লেসে চলে যায়, যাতে আগে কোনো যাতে ঘটনা না ঘটে, কোনো বিপজ্জনক ঘটনা যাতে না ঘটে, সেটাই আমরা চাইছি।